চাঁদপুরের মতলব উত্তর ও মতলব দক্ষিণ উপজেলায় কর্মরত সাংবাদিকদের সম্মানে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও চাঁদপুর দুই আসনের মনোনয়ন প্রত্যাশী আলহাজ ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন। মঙ্গলবার পঁচিশে মার্চ বিকেলে মতলব উত্তর উপজেলার লধুয়া গ্রামে আলহাজ ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন এর বাসভবনে অনুষ্ঠিত ইফতার মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আস্থা ইঞ্জিনিয়ারিং কর্পোরেশনের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার শাহনাজ শারমিন। ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিনের সহধর্মিণী ইঞ্জিনিয়ার শাহনাজ শারমিন বলেন, রমজান মাসে ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন ওমরা পালনে পবিত্র মক্কা ও মদিনায় অবস্থান করছেন, তাই ওনার অনুপস্থিতিতে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়ে মাহে রমজান ও পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি।
আজকে একটা পারিবারিকভাবে ছোট মার্চ, তো যে কোনো কারণে হোক ওই দিন আমরা মানে একসাথে সমবেত হতে পারিনি। আর আপনাদের যে <clears throat> doctor Mohammad Jalaluddin, উনি রমজানটা উনি মদিনায় কাটান আর কি, ইবাদত বন্দেগী করে কয়েক বছর ধরে, এটা আপনারা হয়তো জানেন অনেকে। তো সেই কারণে তখন করা হয়নি। তো পরে আমরা চিন্তা করলাম যে আমাদের সাংবাদিক ভাইদের নিয়ে আমরা আমাদের আমাদের মানে যারা আত্মীয় স্বজন এই বাড়িতে আছেন, আমার ভাসুর, তারপরে যারা আমার আর সম্মানিত আমাদের আত্মীয় স্বজন যারা আছেন, নিজেরা আর কি, বাইরের কোনো একটা পলিটিক্যাল কোনো প্রোগ্রাম না, সেভাবে আমরা আপনাদের নিয়ে একটা ছোটোখাটো ইফতারের আয়োজন করি। তো সেই জন্যই এই আয়োজনটা। তা আপনারা কষ্ট করে এখানে আসছেন এই রমজানের মধ্যে রোজা রেখে রোজা রেখে, তো সেই জন্য আমি আমার পক্ষ থেকে এবং জালাল সাহেবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর সাংবাদিক হিসেবে আমি বলবো যে সাংবাদিকরা তো আসলে যে কোনো রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলা হয়, জাতির বিবেক বলা হয়। তা আমরা আসলে আপনাদের কাছ থেকে কোনো পক্ষপাতিত্ব চাই না বা অমূলক কোনো বিরুদ্ধাচারণও চাই না। আমরা চাই যে যেটা সত্যি আপনারা সেটাই তুলে ধরবেন, এটুকু আপনাদের কাছে আসে, এর বেশি কিছু আর না। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আর আমার যে আজকে মরহুম আমার শাশুড়ি আম্মা এবং আমার শ্বশুর এবং যারা আরও প্রয়াত, তাদের জন্য আজকে দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া প্রার্থী। তো সবাইকে মাহে রমজানের আবারও শুভেচ্ছা জানিয়ে আজকে শেষ করছি। আপনারা আমাদের সাথে ইফতার করবেন, এটা আমাদের সৌভাগ্য।
মতলব উত্তর উপজেলা যুবদলের আহ্বায়ক খায়রুল হাসান বেনুর সভাপতিত্বে বক্তব্য রাখেন মতলব পৌর বিএনপির সাবেক সভাপতি এমদাদ খান, মতলব উত্তর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক তোফায়েল হোসেন পাটোয়ারি, যুবদল নেতা ফরহাদ সহ সকল নেতৃবৃন্দ। এই সময় মতলব উত্তর ও মতলব দক্ষিণ উপজেলায় কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। ইফতার মাহফিলে দেশ ও জনগণের সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
وأصحابه. آمين.